আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আজকে আরেকটু নতুন ভিডিও নিয়ে, খাদ্যের এবং দানাদারের যে আপনার কি দানাদার আমি ব্যবহার করি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। সাধারণত ভিডিওটা দুইটা পার্ট থাকবে এবং দুইটা ভিডিও থাকবে, দুই ধরনের মেডিসিন কিন্তু আমি ব্যবহার করে খাদ্য তৈরি করতেছি পনেরোশো কেজি দানাদার। এই এই দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, এটা আমি পার একশো কেজি হিসাব দিচ্ছি, চল্লিশ কেজি দেবো। এটা হচ্ছে আপনার বুটের খোসা, এটা দেবো আপনার পার একশো কেজিতে দশ কেজি, মানে ডাইল ভাঙ্গা আর কি যাকে বলা হয়। এটা হচ্ছে আপনার মোটা গমের ভুসিটা, এটাও দশ কেজি দেবো পার একশো কেজিতে। এটা হচ্ছে আপনার শুটকির গুঁড়াটা, এটা তিন কেজি দেবো পার একশো কেজিতে। এই যে লবণটা দেবো আপনার তিন কেজি পার একশো কেজিতে। এটা হচ্ছে আপনার বুটের খোসা, এটা দেবো আপনার দশ কেজি একশো কেজিতে। এইটা হচ্ছে আপনার খোল ভাঙ্গা জায়গা বলে, আপনার খোল এলসি খোল হইতে পারে, এমনি লোকাল খোল হইতে পারে। এটা কিন্তু আমরা পার একশো কেজিতে আট কেজি ব্যবহার করি এবং ধানের কুড়ে ব্যবহার করে থাকি কিন্তু বিশ কেজি পরিমাণে। আর এইখানে যে মেডিসিন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেডিসিন, এই মেডিসিন সাধারণত আপনার আঠারো প্রকার মেডিসিন কিন্তু আমি ব্যবহার করে থাকি। এর এটা কিন্তু স্ক্রিনে আপনাদের দেওয়া থাকবে হিসাবটা। এটা আপনার ব্যবহার করি এল লাইসিন দুইশো পঞ্চাশ গ্রাম, ডিএল মেথোনিল দুইশো পঞ্চাশ গ্রাম, ফাইটেস এনজাইম দুইশো পঞ্চাশ গ্রাম, প্রিমিক্স দুইশো পঞ্চাশ গ্রাম, ভিটামিন মিনারেল দুইশো পঞ্চাশ গ্রাম, গ্রোথ প্রমোটার দুইশো গ্রাম, ভেজিটেবল ফ্যাট দুইশো পঞ্চাশ গ্রাম, বাইকার্বনেট দুইশো পঞ্চাশ গ্রাম, প্রোবায়োটিক একশো গ্রাম, সিআর পঞ্চাশ গ্রাম, monocalcium one point five gram বা দেড় কেজি, লাইমস্টোন দেড় কেজি, ফিশ প্রোটিন দেড় কেজি। এই আঠারো প্রকার মেডিসিনের মাধ্যমে কিন্তু আমি এই দানাদারটা তৈরি করে থাকি। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এরকম সম্পূর্ণ মিক্সিং করা আছে আঠারো প্রকার দানাদার। আঠারো প্রকার দানাদারের মধ্যে কিন্তু আপনার মানে আঠারো প্রকার মেডিসিন দিয়ে কিন্তু এই দানাদারটা তৈরি করে থাকে। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, মোটা তাজা খেতে কিন্তু আপনার র মেটেরিয়ালস যেগুলো আছে সেগুলো সঠিকভাবে এবং সঠিক সঠিক যেন থাকে সেই দিকে খেয়াল রেখে কিন্তু আপনাদের র মেটেরিয়ালসগুলো ক্রয় করতে হবে এবং আনতে হবে। এই আঠারো প্রকার মেডিসিন এবং এই যে দানাদারগুলো দিতেছেন এগুলোর সমন্বয়ে কিন্তু আমরা এই দানাদার খাদ্যটা তৈরি করে থাকি। এই ভিডিওটা আরেকটা পার্ট পাবেন, সেটা কিন্তু আমরা নর্মালি যে মেডিসিন আছে দুই থেকে তিন প্রকার, সেই মেডিসিন দিয়ে যে দানাদার তৈরি করি সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। যেগুলো গরু আপনার সাধারণত মোটামুটি যে লং টাইম পালন করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই দানাদারটা ব্যবহার করে থাকি। ধন্যবাদ সকলকে। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এই ভিডিওর দুই নম্বর যে পার্টটা, সেই পার্টটা সম্পর্কে আজকে এই যে মানে দানাদার সম্পর্কে সেটা আমি আলোচনা করতেছি। দুই নম্বর পার্টে যা আপনাকে দেখাবো, লং টাইম যারা গরু পালন করবেন কম খরচের মাধ্যমে, কম খরচের মাধ্যমে যদি আপনারা গরুর দানাদার তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মেডিসিন হিসেবে কিন্তু এই যে আপনার ডিসিপি দেখতে পাচ্ছেন পার একশো কেজিতে ব্যবহার করতে পারেন এক কেজি, মাত্র একশো টাকা দাম। আপনার রুমে নিয়ে নব্বই টাকা নেবে পার একশো কেজিতে একশো গ্রাম।
আর আপনার খাবার সোডা আড়াইশো গ্রাম। এই তিনটা মেডিসিনের সমন্বয়ে কিন্তু আপনি খাদ্যটা তৈরি করতে পারবেন এবং সুষম পুষ্টি চাহিদা গরুর পূরণ করতে পারবেন। এর মধ্যে আমি মানে এই নর্মাল মেডিসিনের মধ্যে যে দানাদারটা মানে আপনি দানাদারটা ব্যবহার করবেন তারও একটা তালিকা দিয়ে দিচ্ছি আমি। এই যেমন আপনারা এই যে ভুট্টার গুঁড়া দেখতে পাচ্ছেন, ওটা চল্লিশ কেজি দেবেন পার একশো কেজিতে, এটা দিবেন দশ কেজি মুসুর ভুসি, এটা দিবেন আপনার দশ কেজি, এটা দিবেন আপনার শুটকি গুঁড়া দিবেন তিন কেজি, লবণ দিবেন তিন কেজি, আপনার বুটের খোসা আপনি দুই কেজি কমও দিতে পারেন, আট কেজি দেওয়া যাবে, এটা এটাও দেওয়া যাবে আট কেজি। মানে এটা কিন্তু আপনার যে মিডিয়াম কোয়ালিটি দানাদার তৈরি করি সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইটা ব্যবহার করতে পারেন। এইটা এইভাবে মিক্সিং করার পরে আপনি পার একশো কেজির মধ্যে কিন্তু আপনার এই যে ডিসিপি, রুমেনি এবং খাবার সোডা আড়াইশো গ্রাম পার একশো কেজির জন্য এটা মিক্স করার পরে কিন্তু আপনারা খাবারটা ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা দুই প্রকার দানাদার তৈরি করতে পারেন ফ্যাটেনিং এর জন্য। ফ্যাটেনিং এর জন্য কিন্তু আপনারা এই যে যেটা আগের দেখলেন আর কি, কিছুক্ষণ আগে যেটা দেখলেন ওটা ফুল ফ্যাটেনিং এর জন্য, আর এটা কিন্তু একটু স্লোভাবে ফ্যাটেনিংটা হবে, তাতে কিন্তু ক্ষতি নেই, গরুর কোনো সাইড এফেক্ট নেই। এই ধরনের দানাদার দিয়ে কিন্তু আপনারা খাদ্যটা তৈরি করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের।